স্কোর ভালো করার সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে সেন্টেন্স ইকুইভ্যালেন্স গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির সাথে অ্যান্সার করা। আপনি যদি এটা খুব অ্যাকুরেটলি অ্যান্সার করে আসতে পারেন, আপনার ভালো একটা মার্ক থাকে, যেমন সাতটা প্রশ্নের মধ্যে যদি আপনার পাঁচ থেকে ছয়টা আপনি কারেক্ট করতে পারেন, আপনি ধরে নিতে পারেন আপনার টিসির কিছু প্রশ্ন আর আর্টসের কিছু প্রশ্ন মিক্স করে আপনার দশ থেকে বারোটা ওভারঅল হবে অ্যান্ড আপনার স্কোরটাও বেশ ভালো একটা ডিসেন্ট স্কোর আসবে। দেড়শো ভার্বালে কোনো অংশেই কম নেন, এটার জন্য অনেককে অনেক অনেক কষ্ট করতে হয়। তো আমরা আগে দেখি যে ভার্বালে সাধারণত কি কি ধরনের প্রশ্ন হয় অ্যান্ড কোন প্রশ্নগুলো তুলনামূলক সহজ। যেমন ভার্বালে হচ্ছে মেনলি তিন ধরনের প্রশ্ন হয়, টিসির প্রশ্ন, টেক্সট কমপ্লিশন, সেন্টেন্স ইকুইভ্যালেন্স আর এসির প্রশ্ন, আর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আরসির প্রশ্ন। এটার আন্ডারে আবার একটা স্পেশাল ক্যাটাগরি আছে ক্রিটিক্যাল রিজনিং, তো ওটা নিয়ে আমরা পরে আরেক সময় কথা বলবো। আজকে যেটা নিয়ে কথা বলবো সেন্টেন্স ইকুইভ্যালেন্স। আর আমি পরে একটা অ্যাপ্রক্সিমেট মার্ক নাম্বার দিয়ে দিছি, আমি শিওর না এটা কোথাও আছে কিনা, বাট আমি যতগুলো মক টেস্ট দিছি আর নিজের এক্সামের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে সেন্টেন্স ইকুইভ্যালেন্স হচ্ছে টোটাল আপনার সাতটা পাবেন, প্রথম সেকশনে চারটা আর সেকেন্ড সেকশনে হচ্ছে তিনটা। আপনি বাকি যতগুলো ক্যাটাগরি আছে প্রশ্নের সবগুলোর মধ্যে সেন্টেন্স ইকুইভ্যালেন্সের প্রশ্নগুলো তুলনামূলক ইজি হয় আর আপনি খুব ইজিলি এটা অ্যান্সার করতে পারবেন আশা করি, যদি আপনি পেয়ার লিস্ট খুব ভালোভাবে করে ফেলতে পারেন। অ্যান্ড পেয়ার লিস্ট কি সেটা আপনারা পরের একটা ভিডিওতে পেয়ে যাবেন।